Hello everyone, আমি রিমি। আমার রোজনামচার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে লোভনীয় স্বাদের লোটে মাছের ঝুড়ির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের মায়ের থেকে জেনে নিয়ে তোমাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করছি। তাহলে চলো এই রেসিপিটা বানাতে কি কি লাগবে দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি লোটে মাছ। মাছটাকে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, আর মাছটাকে আমি কাটিনি, গোটাই রেখেছি। এই দিকে নিয়ে নিয়েছি হচ্ছে আলু, আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। সাথে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আর আছে হচ্ছে লঙ্কা। আর এই লোটে মাছের ঝুড়ির রান্নায় কিন্তু রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এই দিকে দেখো আমি মাছে নুন হলুদও দিয়ে দিয়েছি, এটাকে এখন মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। এইদিকে কড়াইতে বেশ কিছুটা তেল গরম হতে বসিয়েও দিয়েছি, আর কেটে রাখা যেই আলুটা রয়েছে আলুটাকেও এখন আমি ছাঁকা তেলে ভেজে তুলে রাখবো। আলুটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভেজে নিলেই হবে। আর এই দিকে দেখো আমি আলুটাকে তুলেও রেখেছি, আর এই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ কুচিটা এখন আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও এখন আমি এক থেকে দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে এখানে যেই রসুনগুলো ছিল রসুনগুলোকেও একটা হামুনদিস্তার সাহায্যে আধ ভাঙা করে নিয়েছি। রসুনটাও আমার থেতো করা হয়ে গেছে, আর এই দিকে পেঁয়াজের রঙটাও হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। থেতো করে রাখা রসুনটা আর কাঁচা লঙ্কাটাকেও আমি কুচিয়ে রেখেছিলাম। এখন ভালো করে সব কিছুকে আমি ভেজে নেব যত পর্যন্ত না কাঁচা গন্ধটা যাচ্ছে। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন রেগুলার যেই গুঁড়ো মশলাগুলো ব্যবহার করি সেগুলো আমি দিয়ে দেবো। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব যত পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। আর সাথে আমি দিয়ে দেব হচ্ছে টমেটো কুচি। মশলাটা দেখো আমার কষে তেল ছাড়তে শুরুও করে দিয়েছে। এখন নুন হলুদ মাখানো লোটে মাছগুলোকে আমি কড়াইতে এক এক করে সাজিয়ে দেব। সবকটা লোটে মাছকে আমি সাজিয়ে দিয়ে দিয়েছি। আর এখন ঢাকার এটার দরকার নেই, কারণ লোটে মাছ থেকে এমনিতেই অনেক জল ছাড়ে, তার জন্য। আর এই দেখো দু থেকে তিন মিনিট বাদে কতটা জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর তোমরা যদি লোটে মাছের কাঁটাটা ফেলে দিতে চাও তো দু থেকে তিন মিনিট বাদে যখন এই পজিশনেই থাকবে তখন খুন্তি দিয়ে আলতো করে ভাঙলেই কাঁটাটা কিন্তু বেরিয়ে আসবে। আর আমার দেখো লোটে মাছ থেকে ভালোভাবে জল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা যেই আলুটা ছিল সেটাও আমি দিয়ে এখন লোটে মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে লোটে মাছটাকে টানাতে হবে, কারণ লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে। লোটে মাছের জলটা দেখো একদম টেনে গেছে। এখন আমি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে আবারও আমি মিশিয়ে দু থেকে তিন মিনিট ঢেকে রেখে নামিয়ে নেব। আর এই দেখো একদম আমি প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকের আমাদের লোটে মাছের ঝুড়ি। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও আমার মতন করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা গরম ভাতে দারুণ লাগে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।